পিএসআই পুলিশ এসে রাত্রে বেলা আমাদেরকে আপনাকে গুলি করে দিব।
এই নকল পুলিশে মারছে, মেরেছে।
হ্যাঁ, বিএসএফ ড্রেস পরে, পায়ে জুতো পরে থাকবে ওরা, বড় বড় পায়ে স্যান্ডেল কেনা পরা আছে হাওয়ায়।
ওরা এগুলো ছুড়েছে,
এগুলো ছুড়েছে।
ব্লু কালারের চেক চেক ড্রেস পরেছিল ওরা, জুতা পরেছিল, সব একদম নিজের সেফটি।
আপনারা জানেন গদি মিডিয়া যখন শামশেরগঞ্জের বিভিন্ন এলাকা নিয়ে একতরফা খবর চালাচ্ছে, একতরফা মিথ্যাচার করছে, সেই মুহূর্তে বিস্ফোরক তথ্য সামনে এসেছে। আপনারা জানেন সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে উভয় সম্প্রদায়ের মানুষ, ভাঙচুর হয়েছে মসজিদ, ভাঙচুর হয়েছে মন্দির, ভাঙচুর হয়েছে হিন্দুদের দোকান, ভাঙচুর হয়েছে মুসলিমদের দোকান, দুই তরফের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। যখন বহিরাগত তথ্য আসছে, বাইরের মানুষরা এসে অশান্তি করেছে, তখন বিস্ফোরক তথ্য সামনে এলো, সামনে এলো বিস্ফোরক তথ্য, সেই নিয়ে সরব হয়ে আবারও কিন্তু একেবারে তরজা রাজনৈতিক চলছে। কি তথ্য? সেটা হচ্ছে বিএসএফ এর পোশাক পরে, বিএসএফ এর পোশাকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বাড়ির মধ্যে রাত্রি ঢুকে আক্রমণ চালাচ্ছে। এরা কারা? এরা কি সত্যি বিএসএফ? এরা কি সত্যি কেন্দ্রীয় বাহিনীর পোশাক পরে? এরা কি সত্যি কেন্দ্রীয় বাহিনী, নাকি এদের ছত্রছায়ায় অন্য কেউ? যদিও কেউ কেউ সরাসরি বলেছেন, স্পষ্টভাবে অভিযোগ করছে, দাবি করছে যে আরএসএস এর লোকেরা এইসব কেন্দ্র বাহিনীর পোশাক পরে কিন্তু সেই সব বাড়িতে ঢুকে আক্রমণ চালাচ্ছে, হামলা চালাচ্ছে। এবং এই নিয়ে কিন্তু সরব হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। আপনারা জানেন, দেখতে পাচ্ছেন সেই কাটিং দেখতে পাচ্ছেন, কুণাল ঘোষও কিন্তু এটা নিয়ে কিন্তু বিবৃতি দিয়েছে, তিনি কিন্তু দাবি করেছে যদি এই ঘটনা নিয়ে তারাও কিন্তু আশঙ্কা বোধ করছে। আপনারা জানেন যেখানে অশান্তির ঘটনায় কড়াভাবে মোকাবেলার চেষ্টা করা হচ্ছে শান্তি প্রতিষ্ঠা করার জন্য। ঠিক সেই মুহূর্তে আপনারা জানেন যখন মুর্শিদাবাদকে নিয়ে বহিরাগত তথ্য এসে স্থানীয় মানুষরা দাবি করছে কারা এসে দাঙ্গা লাগালো, সেই তাদেরকে কিন্তু তারা কেউ চিনে না। ঠিক সেই মুহূর্তে কিন্তু এইরকম বিস্ফোরক তথ্য সামনে এসছে।
পালাবো না তো কি করবো? পিএসআই পুলিশ এসে রাত্রে বেলা আমাদেরকে গন্ডগোল করছে, বাড়িতে আমাদেরকে অশান্তি করে থাকতে দিচ্ছে না। আমাদেরকে বলছে কি যদি বেশি চিৎকার করবে তো পুড়িয়ে মেরে ফেলবো, যদি বেশি যদি কিছু বলবেন তো আপনাকে গুলি করে দিব। তারই জন্য আমরা কি করব? আমরা নিজের বাড়ি ছেড়ে পালাচ্ছি, আমাদেরকে তো যান বাঁচাতে হবে। আমাদের ছোট ছোট বাচ্চা আছে, আমাদের ছোট ছোট ছেলে আছে, কোথায় নিয়ে যাবো, কোথায় থাকবো ওটা ঠিকানা করতে পারছি না। তো আমরা কি করবো বলেন? আমাদের উপরে অনেকটা অত্যাচার হচ্ছে। মুসলমান শুধু অত্যাচার করেছে আর হিন্দু করেনি, হিন্দু তো করেছে। তো আমরা কোথায় যাবো বলেন?
গতকালকে প্রশাসন
আমাদের মুসলিম সমাজ সবই শান্তি শান্তি ভাবে আছে, তবুও কেন রাত্রে বেলা অত্যাচার হচ্ছে, পুলিশ নিয়ে বিএসএফ নিয়ে বাড়ি লুটখানা হচ্ছে, আর এস এর লোক এরকম করছে। তো আমরা কি করব? আমরা ঠিকই আপনার নিজের বাল বাচ্চাকে নিয়ে আমরা পালাচ্ছি, আমরা কোথায় যাব না যাব এটাও জানি না।
আপনার নাম?
রঞ্জিনা বিবি।
বাড়ি?
কাঞ্চনতলা কামাত।
হয়েছিল বলতে আমি বর্তমানে যে এরকম অক্ষম মানুষ, আমার পা এই এই দুর্ঘটনাতে এরকম হয়ে যায়। আমি ঘরে শুয়ে আছি, প্রত্যেক দরজাতে বাড়ি মারছে। আগে প্রথমে আমার ওখানটাতে যাই, আমার ওখানটাতে গিয়ে আমাকে বলছে উঠ শালা উঠ, তোকে আমি নিয়ে যাচ্ছি, চল উঠ। আমার স্ত্রীতে হাত ধরে নিয়েছে, আমাকে যেতে বললো যে আমার স্বামী অসুস্থ, আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন? তখন আরও বলছে যে চুপ, নাহলে তোরা আমি পুড়িয়ে দেবো, পুড়িয়ে দেবো, বেশি রকম করিস তো।
কারা?
এই পুলিশ প্রশাসন, টানবাবু প্রভাসবাবু সাথে আছে, একদল পুলিশ বাহিনী ছিল সাথে, বিএসএফ এর ড্রেস পরে আছে। তারা বিএসএফ আছে কি আরএসএস এর দল আছে আমি সেটা বলতে পারছি না, সেটা আপনারা বুঝতে পারবেন, সেটা ড্রেস পরে আছে। এবং প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকলো, প্রত্যেকটা ঘরে ঢুকে ঢুকে এই শোকেস, গোদরেজ এগুলো সামানপত্রকে ভেঙে জিনিসপত্র আমার চোখের সামনে লুট করছে।
কিন্তু দরজা ভেঙে এত জোরে দরজা ভেঙেছে যে আমাদের মানে ঘুমটা ভেঙে গেছে। ঘুমটা ভাঙা সত্ত্বেই আমরা দেখতে যাচ্ছি দেখতে যাচ্ছি যে অনেকজন একদম দৌড়ে দৌড়ে আসছে। আমরা জানছি যে হয়তো দৌড়ে দৌড়ে কে আসছে, কিন্তু আমি দেখতে গেলাম, দেখছি যে পুলিশ প্রশাসন সব দৌড়ে দৌড়ে আসছে। আমরা নিজের জানকে বাঁচাতে আমরা যত মানে জয়জন ছিলাম তয়জন সবটি আমরা উপরে কিন্তু আমরা চলে গেলাম। চলে যেয়ে আমরা চলে গিয়ে আমরা ছিলাম ওখানে। আমাদের বাড়িতে সব মানে প্রত্যেকটা রুমেই শোকেস থেকে, আলনা থেকে, তারপরে আমাদের ওই একটা রুমের মোটামুটি সাড়ে তিন থেকে চার লাখ টাকা মতন টাকা টাকা নিয়েছে, গহনা নিয়েছে। গহনা নেওয়া সত্ত্বেও নিচে দুটো বাইক আছিল, বাইক ভেঙেছে, বাইক দুটো বাইককে এমন করে ভেঙেছে মানে দেখার মতন নয়। কেন্দ্র বাহিনী এক দুটো ছিল, কিন্তু বাকিগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু চিনতে পারা যায়নি। আমাদের বাড়ির যেগুলো মেয়ে মেয়েগুলো তিনারাই বলছে যেহেতু আমরা ছিলাম না ওই জায়গায়, যেহেতু আমরা ওদেরকে দেখে আমরা তো পালিয়ে গেছিলাম।
গেটে অনেক ওই এক রাত একটা বাজছে, তো গেটে ভাড়া ভাড়া বাড়ি মারছে, খুবই জোরে জোরে বাড়ি মারছে। তখন গেটে খুলতে পারি বাধ্য হয়েছি আমি। তখন যেমন খুলেছি গেটকে ওই মনে টানছে শিক দিয়ে সবল দিয়ে। তারপরে ফের এখান থেকে এসে যেমন যেমনই খুলেছে হরমরিয়া সব ঢুকে গেল সব করলে।
বাড়ি ছেড়ে কেন পালাচ্ছেন?
কি জন্য বাড়ি ছেড়ে পালাচ্ছে আপনারা জানতে পারছেন? কি বাড়ি ছেড়ে কেন যাবো না? ছোট ছোট বাল বাচ্চা নিয়ে কি খাবো? এই পাঁচ দিন ছ দিন থেকে যে চালাচ্ছে তো কি খাবে? আমাদের স্বামীর ইনকাম নাই, আমার ছোট ছোট ছেলে ছেলে আছে, কোথায় যাবো? বাড়িও থাকতে পারছি না। রাত্রে আসছে বিএসএফ নিয়ে, কি পুলিশ আসছে, বিএসএফ আসছে, কি বলছে কি কিছু বললে গেলে ফায়ার করবো, পুড়িয়ে দিব, গায়ে বাড়ি ঘরকে আগুন লাগিয়ে দিব, তো কোথায় যাবো? ওই জন্য এই ছোট ছোট বাচ্চারাকে নিয়ে যেখানে ইচ্ছে আমরা সেখানে যাচ্ছি।
হয়তো ऐसा সব ऐसा হামলা করেছে, তালা ভেঙেছে, আমার গেট ভেঙে দিয়েছে, টাড়া করে তালাকে ভেঙে ই করেছে। আমরা এক ঘরে লুকিয়ে আছি, দিয়া সব হুড়া মারছে, সব বলতে ই করছে। আমরা ডরে এক ঘরে লুকিয়ে গেছি। এক ঘরে আমার স্বামী প্যারালিসের রুগী, একবার হাত ফেলের মতন করছে, একজন লেগে ওর দম বেরিয়ে তো আমরা ওকে লে টানাটানি করছি।
আপনারা বাড়ি ছেড়ে পালাচ্ছেন কেন?
আমরা বাড়ি ছেড়ে বিএসএফ এর ভয়ে, এই লুটপাটের ডরে আমরা বাড়ি ছেড়ে পালাচ্ছি। আমরা থাকতে পারি না, আমরা জানটাকে দিয়ে দেবো আর ঘরকে। আমার কি
বাড়িতে থাকতে পাই না। রিফু, তারপরে রিফু কলোনি নকল সেজে আসছে পুলিশ, এখানে আপনাকে পিটছে পুলিশ। কোনো থানার পুলিশ, সরকারের পুলিশ কোনোদিন মারে না লোককে, গুলি মারে না, লাঠি তো মারে না। কিন্তু এরা কোথা থেকে আসছে? এই দিয়ের থেকে এসছে রিফু নকল সেজা পুলিশ। এইখানে ধুলিয়ানের ওসির সাথ আছে এটা, কিন্তু কিন্তু যে ওসিকে সাসপেন্ড করেছে এই কি। আর ব্যাপার হচ্ছে যে আমরা কিন্তু বাড়িতে থাকতে পাই না, মারা পিটা, ছেলে পেলেকে গুলি করে দিলে, মেরে ফেলে দিল। পুলিশ তো কোনদিন মারেনি, পুলিশ কোনদিন মারেনি, থানার পুলিশ এরা এই নকল পুলিশে মারছে, মেরেছে। আমার নাম গিয়াসউদ্দিন।
আর এসএসসি সব অবৈধ হাতিয়ে নিয়েছে অনেক রকমের। মেয়ে ছেলেকে তিনতলা রুম থেকে বার করে টানছে, পিটছে, বাচ্চারা রুমে থাকছে, এই বড় বড় গ্যাস ফেলছে, বাচ্চারা মার মরবে না? আপনার মনে তো মরে যাবে। এরকম করে অবৈধ মারবে মেয়ে ছেলেরাকে?
কারা ছিল?
সব বিজেপির লোক ছিল এগুলো সব। এমনি বিনা কাজের নকল ড্রেস পরে পাঠিয়ে দিয়েছে, পায়ে জুতো পরে থাকবে ড্রেস থাকলে তো পায়ে স্যান্ডেল কেনা আছে, হাওয়া স্যান্ডেল কেনা পরে থাকবে ওরা। অবৈধ হাতিয়ার নিয়ে আছে।
বিএসএফ বলছেন?
বিএসএফ না, সাজানো এগুলো।
মানে বিএসএফ ড্রেস পরেছিল?
হ্যাঁ, বিএসএফ ড্রেস পরে, পায়ে জুতো পরে থাকবে ওরা, বড় বড় পায়ে স্যান্ডেল কেনা পরা আছে হাওয়ায়।
ওরা এগুলো ছুড়েছে,
এগুলো ছুড়েছে।
ব্লু ড্রেস পরা, একদম চেক চেক ব্লু ড্রেস পরা, সব হেলমেট লাগিয়ে আছে, লাঠি নিয়ে আছে, বন্দুক নিয়ে আছে হাতে, সব আর এস এস এর লোক।
সবাই বিএসএফ, তাই তো?
হ্যাঁ, সব বিএসএফ।
ওরা এসে আগুন লাগিয়েছে।
আর জয় শ্রীরামের নারা লাগাচ্ছে।
বিএসএফ এ?
হ্যাঁ, জয় শ্রীরাম বলছে সব।
বলছে কি শান্তি সেটা বন্ধ এখন থাকবে, সবাই রাত্রে ঘুমিয়ে যাচ্ছে, তারপরে এত অশান্তি হচ্ছে। আমাদের গ্রামে পুরুষ মানুষ কেউ জেগে থাকে না, সবাই লুকিয়ে বেড়াচ্ছে, দিয়ে ঘুমিয়ে যাচ্ছে। তারপরে এসে আর এস এস এর লোক আর এস এস এর লোক পোশাক মানে পুলিশ প্রশাসনের পোশাক পরে এসে হামলা করছে। বাড়িতে মেয়ে ছেলে থাকছে, পুরুষ থাকে না, তাদেরকে বলছে কি তোমাদের ছেলেরা কই, ভাইয়েরা কই, তাদেরকে নিয়ে যাব। তারপরে ঘর চুর ভাঙচুর করা হচ্ছে। এগুলো কেন করা হচ্ছে? বলছে শান্তি সুরা বজায় রাখুন, বজায় রেখেও কই বজায় হচ্ছে?
শান্তি বজায় জায়গা রেখে এই যে অশান্তি করছে, তো থানাতে বড় বাবু কি ওসি কি বিডিও টিডিও এরা সব যে আছে, তারা কি করছে? রাত্রেবেলা এসে যে গুলি ধরে যে ছিনতাই যে করে যে রাত্রেবেলা নিয়েছে, থানাতে কি করছে বড় বাবুরা? কচু ছিলছে থানাতে বসে না ঘুমিয়ে থাকছে? মেয়ে ছেলের মেয়ে ছেলের সব কানের টানের সব টাকা পয়সা সব লুট করে রাত্রেবেলা নিয়ে চলে গেছে। বড় বাবু কি করছে এগুলা থানাতে থেকে? বিএসএফ এরা কি করছে? মুখে পাগড়ি মুখে পাগড়ি টাগড়ি দিয়ে বিএসএফ এবারে এসে মুখে পাগড়ি দিয়ে সাদা ড্রেস পরে, পায়ে সাদা স্যান্ডেল পরে, বলে কি বিএসএফ আছে? থানাতে বড় বাবু কি করছে? ওসি কি করছে? ঘুমিয়ে আছে না কচু ছিলছে ওরা? অশান্তি রেখেছে। আর সবাই সব বলছে কি সব শান্তি হও শান্তি হও। এখানে করে হিন্দুর একটা মাটকালি আছে, মাটকালিতে একটা ইট তো ভাঙতে দিনি আমরা, মুসলিমের এলাকাতে আছে, তাও কিছু বলিনি। আর হিন্দুরা পিড়ি পিড়ি করছে কি না ভেঙে দিল, মুখ করে দিল, মুখ করে দিল।
এমএলএ এমপি সব এসে শান্তি দিয়েছে কি ঠান্ডা রাখো, বজায় রাখো, ঠান্ডা মেজাজে ঘুমিয়ে থাকো। ঠান্ডা মেজাজে ঘুমিয়ে আছি, রাত্রে বেলায় সব পেস্তল ধরে সব একজনের বাড়িতে তিন লাখ টাকা সবকে কেড়ে কুড়ে নিয়ে চলে গেল, সব চিটিশন করে চার পাঁচটা বাড়িতে। এখানে এসে বিএসএফ, ওগুলা বিএসএফ আর এস এস এর লোক এসে দুটা লোককে চারটা লোককে গুলি করে দিলে, গাঁও ছেড়ে গেল। আমরা মনে করছি এগুলা শান্তি থাকুক, বজায় রাখুক, মানুষ সুস্থ থাকুক।
আমরা হ্যাঁ পুলিশের জন্য আমাদের সবার রাত্রে সব দিন হারাম হয়ে গেছে আমাদের। কেন কেন হবে ওগুলো সব? আর আমরা ঘুম ভালো করে ঘুম যাবো না, মানুষের জান নেই। হ্যাঁ, ভয়ে মানুষ আতঙ্ক সব বাড়ি পালিয়েছে, কত কত পালাইছে। হ্যাঁ, আমরা মানুষ না জানোয়ার, আমরা আমাদের বড় অত্যাচার করবে। ওই গেলা ওই গেলা পুলিশে গেলা আর সে গেলা কিছু জন সবারই বাড়ি ভাঙচুর করছে, সবারই গয়নাগাটি সব নিয়ে পালাইছে, কে পুলিশরা কিছু করতে পারছে না।